তো আজকে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব কিভাবে আপনারা আপনাদের খামারে কোয়েল পাখিগুলো থেকে 95 থেকে 98% পর্যন্ত ডিমের প্রোডাকশন নিয়ে আসতে পারেন। তো ওটা বিস্তারিত আলোচনা করবো, আর আমি আমার খামারে কিভাবে নিয়ে আসছি আর আপনারা কিভাবে নিয়ে আসতে পারবেন ওটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো হ্যালো ভাই ব্রাদার, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এখনো পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আমি আমার খামারে কিভাবে 95 থেকে 98% ডিমের প্রোডাকশন পেলাম ওটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা কিভাবে নিয়ে আসতে পারেন ওটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আশা করি আমি যখন পেরেছি আপনারাও পারবেন। তো এদিকে আমার পাখি দেখতে পাইতেছেন, এই উপরেরটাতে আছে 41 পিস, 41 পিস থেকে আমি আজকে 40 পিস ডিম পেয়েছি। তো আপনারা সর্বপাশটা ভালো চালাবেন। এই যে রানাচি দেখতে পাইতেছেন রানাচি, আর এই যে লেবু দেখতে পাইতেছেন লেবু। লেবু কিন্তু গরমের জন্য খুবই কার্যকর একটি জিনিস। আপনারা 2 থেকে 3 লিটার পানিতে একটা লেবু দিতে পারেন, আর রানাচি 1 লিটার পানিতে 2 গ্রাম দিতে পারেন দুপুরবেলা করে। এটা খুবই ভালো কাজ করবে এবং ডিম প্রোডাকশন বাড়াতে খুবই ভালো কার্যকর করবে। আর এছাড়া আপনারা চাইলে এক ফর্মুলা দিতে পারেন, সপ্তাহে 1 থেকে 2 দিন বেশি দেওয়ার দরকার নেই, এতেই খুব ভালো রেজাল্ট পাবেন আমি যেটা পেয়েছি। তো এছাড়া তো অন্যান্য ভিটামিন আপনারা চালান অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।